আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো আমড়ার লোভনীয় চাটনি রেসিপি। আর এই চাটনিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও মাশাআল্লাহ ভীষণ মজার হয়ে থাকে। অন্যান্য আচারের থেকে এই চাটনিটার স্বাদটা একটু ভিন্ন ধরনের বা একটু অন্যরকম টেস্ট হয়, কিন্তু ভীষণ মজা মজার হয়ে থাকে। আমার কাছে তো অনেক ভালো লাগে এই আমড়ার চাটনি। আপনাদের কাছে অবশ্যই বাচ্চা থেকে বড় এই আচারটা ভীষণ পছন্দ করে থাকে। আমার বাসায় তো সবাই এই আচারের ভক্ত। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু আমড়া নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি এখন একে একে খোসা ছাড়িয়ে নেব। আপনারা খোসাটা অবশ্যই খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন। আমি সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমড়া গুলোকে আমি মাঝ বরাবর মাঝ বরাবর এরকম লম্বা লম্বা করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট টুকরো করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি সবগুলো আমরা আমরা একইভাবে কেটে নিচ্ছি। আমার আমড়া কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু লাল মরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা অ্যাড করতে পারেন। এগুলোকে আমি ভেজে খুব সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় আমি প্রথমে একটু পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আপনারা চাইলে সেদ্ধ না করেও সরাসরি তেলের মধ্যে কষিয়ে এই চাটনিটা তৈরি করতে পারেন। আমি গরম পানিতে সেদ্ধ করে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি একটা স্ট্রেনারে। এখন একটি পাত্রে আমি এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব কিছু আস্ত মশলা। এখানে আমি লাল মরিচ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তেজপাতা, দারচিনি, জিরা আর হচ্ছে পাঁচফোড়ন। এই দুইটাই ছিল এক চামচ পরিমাণে। এখন তেলের মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন কতটা সুন্দর আর লোভনীয় ঘ্রাণ বের হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা আমড়াগুলোকে, আর আমড়াগুলো দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আপনারা অবশ্যই খুব ভালোভাবে আচারটাকে কষিয়ে নেবেন। অনেকটাই কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। যেহেতু আমি চাটনি তৈরি করব, এ কারণে আমি সবগুলো আমড়া ভেঙে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদ মতো অবশ্যই আপনার লবণটা ব্যবহার করবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে চাটনিগুলোকে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। আমড়াগুলো আমি নেড়ে চেড়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় মেজারমেন্ট কাপের প্রায় দুই কাপের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন তা বুঝে আপনারা চিনিটা অ্যাড করতে পারেন। চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি আর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি আমড়াগুলোকে। নেড়ে চেড়ে রান্না করার সময় আপনারা খেয়াল করবেন পানি ছাড়তে শুরু করেছে, এই চিনি থেকে পানি ছাড়বে। পানিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু রসুন কুচি অ্যাড করছি। আপনারা চাইলে রসুন যদি না দিতে চান না দিলেও হবে, স্কিপ করতে পারেন। আর দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝাল যতটুকু পছন্দ তা বুঝে আপনারা এখানে অ্যাড করবেন। এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। আমি তেঁতুলটাকে পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এই তেঁতুলটা আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যত যেগুলো আমরা আস্ত ছিল সবগুলো আমি এভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই চাটনিটা দেখতে যতটা লোভনীয় খেতেও মাশাআল্লাহ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাফ চামচ হাফ কাপের মতো ভিনেগার। এটা অনেক দিন পর্যন্ত আপনাদের আচারটা সংরক্ষণ করতে পারবেন এই ভিনেগারের কারণে, এটা প্রিজারভেটিভের কাজ করবে। এখন সবশেষে নামানোর আগে আমি আরও কিছুটা সেই ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যেহেতু এই আচারটা শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আপনারা যদি বেশি পরিমাণে ব্যবহার রেখে খেতে চান বানিয়ে, তখন আপনারা অবশ্যই ভিনেগারটা ব্যবহার করবেন। ভিনেগারটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এই চাটনিটাকে কষিয়ে রান্না করে নেব। যেহেতু এখানে ভিনেগারটা দিয়েছি সেক্ষেত্রে আমি আরও কিছুক্ষণ জাল করে এরকম শুকিয়ে নিয়েছি। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে মজাদার আমড়ার চাটনি। আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। আর এটা দেখতে যতটা লোভনীয় মাশাআল্লাহ খেতে। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন কতটা মজার এই চাটনি হয়ে থাকে। আমাদের বাসায় সবাই এই আচারের ভক্ত। ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর অবশ্যই আচারটা আপনারা কাচের বয়মে রাখার চেষ্টা করবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।